ডিম তো নাই না?
না, ডিম নেই,
ও গরম হইতেছে, কাগজের মধ্যে দেন না।
কাগজের মধ্যে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি এখন দাঁড়িয়ে আছি ঢাকা সাভার নবীনগর বাস স্ট্যান্ড রাস্তার সাইডে, এই যে ছোলা বুটের দোকানের সামনে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছে।
যাক আলহামদুলিল্লাহ, সুস্থ আছেন। এই যে ছোলা বুট দেখি গরম, হ্যাঁ শীতের দিনে গরম গরম ছোলা বুট খাওয়াইতেছেন মানুষের। কত টাকা করে?
জি জি, 20 টাকা করে, সর্বনিম্ন 20 টাকা।
20 টাকা না? সর্বনিম্ন 20 টাকা। মুড়ি দেখাইলে
মুড়ি দেখালো 20 টাকা সর্বনিম্ন।
যেটা দেখাই 20 টাকা। আচ্ছা, কয়টার সময় আসছেন?
আসছে ঘন্টা অনেক হয়।
ও একটু আগেই আসছেন না?
জি,
বাহ, কি সুন্দর করে কাটতে পারে। তো মামা এগুলো কত বছর ধরে বিক্রি করেন?
3 বছর
3 বছর। আচ্ছা আচ্ছা, কেমন বিক্রি হয় প্রতিদিন?
হয়, আলহামদুলিল্লাহ ভালোই হয়,
যাক আলহামদুলিল্লাহ, যে মোটামুটি ভালোই হয়। এই দিয়ে বিক্রি করে কি আপনার সংসার চলে? একটু একটু না, এই যে এই দিয়ে কি আপনার সংসার ঠিক মতো চলে?
আলহামদুলিল্লাহ চলে।
যাক আলহামদুলিল্লাহ যে চলতেছে। না মানুষে তো অনেকে অনেক কিছুই করতেছে, তাই না?
জি,
তো আপনি এই সুন্দর একটা দোকান দিছেন, চতুর্দিকে গ্লাস করা, এই যে পরিষ্কার পরিচ্ছন্ন। একটা টমেটো কেটে দেন। ও টমেটোকে দাম কমছে মামা?
টমেটোর দাম কমছে বলতে আগের তুলনায় কিছু কমছে কমছে।
একটু কমছে না? এখন তো 10 টাকা কেজি হওয়ার কথা, কিন্তু কয় টাকা কেজি কিনছেন?
এখন বর্তমানে কিনতে আসছে হলো আপনার 60 টাকা করে,
60 টাকা কেজি। তো দাম কিসের কমছে? তো টমেটো যদি 60 টাকা কেজি খাওয়া লাগে, তো সেই হিসাবে কমছে।
আগে 120 টাকা ছিল, 150 টাকা ছিল, সেই হিসাবে একটু কমছে।
একটু শসা। এমনি সবসময় কোথায় বিক্রি করেন?
আমি বিক্রি করি নবীনগরে,
নবীনগর, এখানেই না?
এইখানে।
খুবই সুন্দর। আচ্ছা, ডিম তো নাই না?
না, ডিম নেই।
ও গরম হইতেছে, অনেক কিছু দিচ্ছে। বাহ, এমনি প্লেট মিলেট কিছু নাই?
না, প্লেট ব্যবহার করি না,
ও, খালি কাগজের মধ্যে দেন না?
কাগজের মধ্যে ব্যবহার করি।
আচ্ছা আচ্ছা, দেন। অনেকগুলো তো দিছে।
20 টাকা, 20 টাকা।
এখানে 20 টাকা না? বাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। গরম গরম ছোলা বুট খাইতে আমার কাছে বেশ ভালোই লেগেছে।